হাতে চাকরির রেখা আছে কি না আমাকে কমেন্টে অনেক মানুষ জিজ্ঞাসা করে। চাকরির রেখা আছে কি না তা হাতের কয়েকটি বেসিক জিনিস দেখতে হয়। হাতের গ্রহ, হাতের কালার কেমন, হাতের গ্রহ পর্বতগুলো কেমন উঁচু, ঠিক আছে, ভাগ্যরেখার পরিস্থিতি কেমন, হাতের গড়ন কেমন, পাঁচটা জিনিস বিচার করতে হয়। তারপর বোঝা যায় যে হাতের কোন বয়সে কখন চাকরি হতে পারে। এবার আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন, সম্পূর্ণভাবে বলা যায় কতটা চাকরির সম্ভাবনা আছে? হ্যাঁ, বলা যায়। যদি আপনি আপনার হাতের স্পষ্ট ছবি পাঠাতে পারেন, আমি সেটা বলতে পারি, অবশ্যই পারিশ্রমিক নিই। তো চলুন আমি সেই জায়গাগুলো দেখিয়ে দিই কোন কোন জায়গা থেকে চাকরির রেখা বিচার করা যায়। বন্ধুরা, হাতের মোট পাঁচটা ফ্যাক্টর থাকে যেটা চাকরি হবে কি হবে না তা বলে দেয়। সবার প্রথমে আমি বলবো হাতের প্রধান রেখা। লক্ষ্য করবেন, যারা চাকরি করে তাদের হাতের প্রধান রেখাগুলো কিন্তু মোটামুটি স্পষ্ট হয়। এই যে প্রধান রেখাগুলো, এগুলো কিন্তু স্পষ্ট হবে, এগুলো অস্পষ্ট হলে হবে না, এগুলো স্পষ্ট হবে। এর সাথে সাথে কিন্তু যেগুলো থাকবে সেটা আপনার চাকরি কেমন চাকরি তার উপর কিন্তু হাতের রেখা থাকবে। যদি দেখবেন কারো হাতে একটা ছোট রবি রেখা আছে, তার কিন্তু বেতন কম হবে, বেতন কম হবে এবং একটু বেশি বয়সে সম্মান, অর্থ, ঘর, বাড়ি, গাড়ি এইসব কিন্তু সে করবে। তার চাকরির শুরুর দিকে কিন্তু বেতন কম থাকবে, ঠিক আছে। আচ্ছা, যদি এই রবি রেখাটা এইরকম হয় আর নিচের দিকে নামে, তাহলে কিন্তু মানেটা পাল্টে যাবে, তখন কিন্তু চাকরির পরিস্থিতি অন্য হবে, উচ্চ বেতনের চাকরি হবে। এটা গেল একটা ফ্যাক্টর। পরবর্তী যে ফ্যাক্টরটা, যদি কারো আয়ুরেখা থেকে এইরকমভাবে একটা রেখা ওঠে, যেই বয়সে উঠবে সেইটা বিভিন্ন বয়সে, এখান থেকে উঠলে এক বয়স, এখান থেকে উঠলে এক বয়স, এটা একজন অ্যাস্ট্রোলজারই বলতে পারে যে কোন বয়সে তার চাকরি হবে। ওকে, এছাড়া যদি কারো চন্দ্র পর্বত থেকে কোনো রেখা উঠে এইভাবে সোজা রবি রেখায় যায়, সেটা অন্য ধরনের চাকরি। বন্ধুরা, হাতে হাজার হাজার রেখা থাকে, প্রতিদিন রেখা চেঞ্জ হয়। আপনার হাতের রেখা আজকে যেটা আছে কাল নাও থাকতে পারে। আপনার হাতে এখন এই রেখাটা নেই, আপনি ভাবছেন তাহলে আমার চাকরি হবে না, তা নয়। ভবিষ্যতে আপনার হাতে রেখা উঠতে পারে। ছ মাস এক বছরের মধ্যে রেখায় অসংখ্য চেঞ্জ আসে। কারো হাতে এখানে আয়ুরেখার পাশাপাশি এরকম রেখা থাকে, ওকে, আবার একটি রেখা সোজা বুধ পর্বতে চলে যায় এরকম, সেক্ষেত্রে আলাদা রকম ব্যাপার। বৃহস্পতি পর্বতটা উঁচু হয়, রবি পর্বতে এরকম ব্রাঞ্চ রেখা থাকে। কারো হাতে এই যে প্রধান ভাগ্যরেখা, ভাগ্যরেখার পাশে আবার একটা এরকম রেখা ওঠে, সেক্ষেত্রে অন্য চাকরি, তার বেতন কত সেটা হাতের কালার দেখে বোঝা যাবে। নিজেরা অনুমান করে মন খারাপ করবেন না, ভালো করে বোঝার চেষ্টা করুন। হাতের রং ফ্যাক্টর, হাতের রেখার ঘনত্ব, গুরুত্ব, যেমন মোটা রেখায় কম ফল দেয়, যখন দেখবেন হাতের রেখা এরকম মোটা হয় তখন কিন্তু একরকম ফল দেয়, মোটা রেখা একরকম ফল দেয়। আর যদি হাতের রেখা সূক্ষ্ম হয়, সরু হয়, তীক্ষ্ণ হয়, এরকম তীক্ষ্ণ ছুঁচের মতো, তখন কিন্তু একরকম ফল দেয়। অতএব চাকরি সম্পূর্ণ হাত থেকে বোঝা যায়। যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন থাকে কনসাল্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। ভালো থাকবেন, দেখা হবে একটা অন্য ভিডিও।